চারিদিকে ধুধু মরুভূমি হিসেবে পড়ে রয়েছে এসব আবাদি জমি। এগুলোতে সঠিক পরিমাণের জল না থাকায় আর আকাশ থেকে বৃষ্টি না হওয়ায় এসব জমির মালিক কিংবা কৃষকদেরকে যেন পড়তে হয়েছে বিপাকে। তারা পারছে না এসব জমিতে এখনই ধান লাগাতে, অথচ বোরো আমন লাগানোর একেবারেই মোক্ষম সময় চলতেছে। এহেন পরিস্থিতিতে অনাবৃষ্টির কারণে যেন এখন কৃষকের কান্না চালু হয়েছে। সম্প্রতি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও সহ উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলায় নেই কোনো বৃষ্টির পূর্বাভাস। সারা দেশে বৃষ্টির পূর্বাভাস এবং অন্য অন্য উপকূলীয় অঞ্চলগুলিকে যখন সতর্ক সংকেত দেয়া হচ্ছে, তখনও এসব অঞ্চলে নেই বৃষ্টির ছিটেফোঁটা। কখনো কখনো আকাশে মেঘ দেখা গেলেও কার্যত কোনো কার্যকরী বৃষ্টি না হওয়ায় যেন কৃষকের এখন চিন্তা সর্বত্রই। এসব জমিতে ধান লাগানোর মোক্ষম সময় চলছে বলে এসব বৃষ্টির সংকটের কারণে শুধু এসব জমিতে ধান চাষ করা যাচ্ছে না বলেও অভিযোগ করেছেন এসব কৃষকরা। কৃষকদের চোখে মুখে এখন যেন এক হতাশার ছাপ। তারা বলছে, আল্লাহ কখন বৃষ্টি দেবে আর কখন এসব জমিনে ধান লাগানো হবে। হাজার হাজার হেক্টর জমিতে ধান লাগানোর এই মোক্ষম সময়ে এসে অনাবৃষ্টির কবলে দেশ যাওয়ায় যেন অনেকটাই হতাশ হতে হয়েছে উত্তরের জেলার কৃষকদেরকে। প্রকৃতির কাছে নিরুপায় হয়ে এখন যেন স্যালো মেশিনই ভরসা। হ্যাঁ, অপ্রস্তুতিকালীন সময় হলেও অনেকেই প্রস্তুতি নিতে হচ্ছে এখন শ্যালো মেশিনের দিকে। অনেকে শ্যালো মেশিন বসিয়েও সময় মতো ধান লাগানোর কাজ শুরু করতে দেখা গিয়েছে। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলায় এখনও হাজার হাজার হেক্টর জমিতে আমন ধানের চাষ করা সম্ভব হয়নি শুধুমাত্র অনাবৃষ্টির কারণে। অনেকেই অনাবৃষ্টি একদিকে আর একদিকে সময় ক্ষেপণ, সবকিছু মিলিয়ে যেন বিপাকে পড়া কৃষকরা নিরুপায় হয়েই এরকম সেচ লাগিয়ে এখন ধান লাগানোর চেষ্টা করছে। এই চিত্র দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার। চিরিরবন্দর উপজেলায় থাকা হাজার হাজার হেক্টর জমিতে আগাম জাতের ধান এবং পরবর্তীতে আলু চাষ ও সবজি চাষের জন্য এসব জমিনে ধান লাগানোটা এখনই মোক্ষম সময় বলেও বলছেন কৃষকরা। তবে প্রকৃতির এক নির্মম পরিহাস, নির্মম প্রতিশোধ অনাবৃষ্টি। অনাবৃষ্টির কারণে এসব জমিতে এখনও ধান লাগা সম্ভব হচ্ছে না। ফলে সকলেই এখন স্রষ্টার কাছে হাত তুলে বলছে, মাবুদ রহম করো, বৃষ্টি দাও। এ নিয়ে মসজিদগুলি থেকে শুরু করে সকলের মাঝে দোয়া করতেও দেখা গিয়েছে। সকলেই বলছে, আল্লাহ তাআলার রহমত ছাড়া বৃষ্টি যেমন সম্ভব নয়, তেমনি বৃষ্টি ছাড়া আবাদ করাও সম্ভব নয় বলেও তারা জানিয়েছেন।